বলেন আমাদের দোষটা কোথায়? শুধু বের হয়ে যাচ্ছি, আর তো কিছু ছিল না। বলেন আপনারা, বলেন। সার্জিস, আপনারা কি হল ছাড়বেন নাকি? আমরা ছাড়বো না, কখনোই ছাড়বো না। আমাদেরকে মেরে লাশ বের হবে। আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open.
Bangla একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সার্জিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে
আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল, যার জন্য তারেক সিদ্দিকীর মিসেস আমার গায়ে হাত পর্যন্ত তোলে। আমি আজকে বলে যাব।
আসলে সে চিত্র সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, কোটা আন্দোলনের যে সমন্বয়ক রাফি, সে আসলে যাবে না, সে।
দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, সার্জিস পালানোর চেষ্টা করছে। তবে সার্জিস কিভাবে তৈরি হয়েছে, সার্ভিস কিভাবে আসলেন, এই সার্জিস হাসনাত কিভাবে আজকে হয়ে উঠলেন সার্জিস হাসনাত, এমন প্রশ্ন সবার মনে রয়ে যায়। অনেকেই ধারণা করছেন আজকে সার্জিস আলম পদত্যাগ করার পরে সবাই ভাবছেন সার্জিস আলম পালিয়ে যাচ্ছে, এমন মন্তব্য ঘুরপাক খাচ্ছে, কেনই বা পদত্যাগ করলেন। তবে তার পিছনে ঘুরে যেতে হবে আজ থেকে ছয় মাস আগে, কেননা বর্তমানে Bangladesh এ সার্জিস হাসনাতের জন্ম কারা দিয়েছিল, কে দিয়েছিল জন্ম, তাদের ইতিহাস আগে জানতে হবে, তারপরে বুঝতে হবে এই ভিডিওর মূল অংশ। চলুন সার্জিস এবং হাসনাতের জন্ম কোথা থেকে কিছু দৃশ্য আমরা দেখে আসি, তাহলে বুঝতে।
Bangla একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সার্জিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে? যে কোনো একটা জিনিসের জন্য বেশ কয়েকজন দায়িত্বশীল মানুষের দরকার হয়। আর আমরা দেখেছি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, মিডিয়া গরম রেখেছে বা এই আন্দোলনকে সামনের সারিতে রেখে নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে সার্জিস আলম অন্যতম ব্লুটুথ বয়। আর সরকারে যারা ঢুকে গেছে তা তাদের কোনো নিউজ আপডেট ওইভাবে পায়নি। তো বাহিরে যারা আছে, হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী নিয়া ওইখানে মারামারি চলতেছে, পিটাপিটি চলতেছে। এদিক দিয়ে বাকি ছিল সার্জিস আলম। তো সার্জিসের নেতৃত্বে যে দায়িত্বটা ছিল সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। বিশেষ করে এই আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের জন্য যে শত শত কোটি টাকা এখানে গিয়েছে, সেই টাকাগুলোকে যারা আহত হয়েছেন তাদের লিস্ট করে, যারা নিহত হয়েছেন লিস্ট করে তাদের পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দেওয়া। তো তারা কি শতভাগ পারছে এখন এই দায়িত্ব পালন করতে? আসলেই পারছে না। ছাত্ররা রাস্তায় নামছে, এখন আমরা পত্রিকাতে দেখছি গুলিবিদ্ধ হয়েছে, আজকে ছয় মাস খবর নাই, এরকম অনেক ধরনের অভিযোগ কিন্তু তৈরি হয়েছে। আর এই সকল কিছুর মাঝখানে প্রেশার ফিল করছেন সার্জিসের পাশাপাশি এমপি ইলেকশন করবেন, বেচারা রাজনৈতিক ব্যস্ততা একটু বাইরে গেছে।
তো জুলাই আগস্টে আসলে খুব বেশি সম্ভবত সময় দিতে পারছেন না। আবার তাকে কমেন্ট করছেন অন্য সমন্বয়করা, সে আবার রাগের মাথায় বলতেছে তাহলে তুই দায়িত্ব নে। এই যে মান অভিমানের খেলায় আসলে ঝামেলায় পড়বে কারা? যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারগুলো ফাইনালি বিপদে পড়তে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে যিনি ব্যস্ত, সার্জিস আলম। আজকে নিজ ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে তিনি বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। কেন নেই? এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও যিনি থাকবেন সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আর মীর মাহবুব রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। পার্ট টু হচ্ছে গভর্নিং বডি। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং এর কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে পহেলা অক্টোবর, অফিস চালু হয়েছে পনেরো অক্টোবর, সার্জিস দায়িত্ব গ্রহণ করছে একুশে অক্টোবর। তার বক্তব্য, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই মাসে দশ দিনে সে দায়িত্ব পালন করছে। এরপর দায়িত্ব থেকে সে সরে এসেছে। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাশ জনকে সহযোগিতা করা হয়েছে। এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে
আপনারা দেখছিলেন বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের একজন কর্মীকে তারা আটক করেছিল এবং আটক করে প্রায় দু মিনিট তিন মিনিট ধরে আমরা দেখতে পেয়েছি তাকে মারধর করা হয়েছে। তবে কেউ কেউ তাকে বাঁচানোরও চেষ্টা করে যাচ্ছেন, তাকে আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু উত্তেজিত অন্যান্য দলের নেতাকর্মীরা তাকে আসলে ছাড়তে আগ্রহী না। কেউ কেউ চাচ্ছেন তিনি সরে যাক। এই এলাকায় আসলে সকাল থেকে গুলিস্তান এবং আশেপাশের এলাকায় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে আর ঢোকার কোনো সুযোগ রাখা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অন্যান্য সংগঠন যারা রয়েছে, রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলো যেগুলো রয়েছে আওয়ামী লীগ বিরোধী, তারা সবাই মিলে এই এলাকা মোটামুটি আটকে রেখেছে এবং এই এলাকায় কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল, যার জন্য তারেক সিদ্দিকীর মিসেস আমার গায়ে হাত পর্যন্ত তোলে। আমি আজকে বলে যাব, আমাকে এতটা ভয় দেখানো হবে, আমার সন্তানের উপর দিয়ে অলরেডি তার আইএসএসবি ছিল, তাকে ইচ্ছাকৃতভাবে বাদ করা হয়েছে, বাদ করা হয়েছে এভাবে, এবং আমাকে জানানো হয়েছে যে আমার ছেলেকে বলা হয়েছে তোর মা যদি মুখটা বন্ধ রাখতো তাহলে এই কাজটা হতো না। পিলখানার ভিতরে কি হয়েছে সেটা নিয়ে তো নতুন করে বলার কিছু নাই, সেটা সবাই জানেন, এবং কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা নিয়েও আপনারা সবাই জানেন। আমি এর পরবর্তী কথায় আসি। শেখ হাসিনা থাকতে আমরা এই পর্যন্ত কোনো কিছুর ব্যাপারে কোনো হত্যাকাণ্ডের হত্যাকাণ্ড।
এদিকে সাধারণ জনগণ থেকে ছাত্র এবং যারা নেতাকর্মীরা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সবারই একটা আক্ষেপ ছিল, কিন্তু এই আক্ষেপটাকে সবার মাঝে তুলে ধরেছেন সিকদু। এই আক্ষেপটা ছিল Bangladesh এ সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে এবং ছাত্ররা এই সরকারের সঙ্গে যুদ্ধ করেন। এই যুদ্ধক্ষেত্রে এক পর্যায়ে সরকার পরাজিত হয়ে যান, ফলে হয়ে ওঠেন সার্জিস হাসনাত। আর আজকে সারা Bangladesh এ এই সার্জিস হাসনাতকে নিয়ে বর্তমানে চলছে অনেক তোলপাড়। এমন তোলপাড়ের মাঝে হয়তো অনেক কিছুই ঘটে যেতে পারে, তবে ঘটে যাওয়ার শেষ অংশটুকুই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে যে কি কি ঘটেছিল এবং কিভাবে ওনারা এই লাইনে চলে আসে এবং আবারও তারা ফিরে যেতে চায়। চলুন।
সেটা জানা দরকার। জুলাই অভ্যুত্থানে যারা যারা আমরা অংশগ্রহণ করেছিলাম তাদের এই ঘটনাগুলো জানা দরকার।
প্রথমত গতকাল গতকাল সকাল থেকে ডেমরাতে যেই হামলার ঘটনা ঘটেছিল সেটাকে যাত্রাবাড়ির বৈষম্য বিরোধী আন্দোলনের দুই গ্রুপের হাতাহাতি বলে প্রচার করা হচ্ছে, কিন্তু এইটা কোনো হাতাহাতির ঘটনা ছিল না। এটা ছিল একেবারে শত্রুতার জের ধরেই, পূর্ব শত্রুতার জের ধরেই একপাক্ষিক হামলা। এবং সেই হামলায় আহত নাইম হাফিজ প্রীতু ভাই আজকে এখানে উপস্থিত আছেন, আপনারা তার কাছ থেকে নিশ্চয়ই ওই ঘটনার আরো বিস্তারিত জানতে পারবেন। যখন এই ধরনের একটা সন্ত্রাসী কার্যক্রমকে বা হামলাকে দুই গ্রুপের হাতাহাতি বলা হয়, তখন আসলে হামলাকারীদেরকে আড়াল করে রেখে তাদেরকে শেল্টার দেওয়ার একটা প্রচ্ছন্ন প্রচেষ্টা চলতেছে, যেটা আমরা কালকে যেটা আমরা অনুধাবন করতে পারছি। এবং গত পরশু যারা ডেমরাতে নাইম প্রীতু ভাই, বাদশা ভাই সহ বাকিদের উপর হামলা করেছিল, গতকালকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দ্বিতীয় দফা হামলা চালানো হয়, তখন সমন্বয়কদের উপস্থিতিতে ওই লোকগুলো দ্বিতীয়বারের মতো গতকালকেও হলো আমাদের সদস্যদের গায়ে হাত দিছে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের প্ল্যাটফর্ম না। শেখ শেখ হাসিনা বলছিল দেশটা তার বাপের, টিকতে পারে নাই। এখন যদি আন্দোলনকারীদেরকে বাদ দিয়ে আপনারা মনে করেন এই প্ল্যাটফর্ম আপনাদের বাপের, আপনারাও টিকতে পারবেন না। সকল রাজনৈতিক মতাদর্শের, সকল ধর্মীয় বিশ্বাসের, সকল সামাজিক বাস্তবতার ঊর্ধ্বে গিয়ে আমরা ন্যায্যতার ভিত্তিতে সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবো বলে, ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়াবো বলে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো বলে একটা ন্যায্যতার ভিত্তিতে কমন প্ল্যাটফর্মে এসেছিলাম, যেটার নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এইখানে যদি তাদের কেন্দ্রীয় কার্যালয়ে যাওয়ার পর আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কোনো রাজনৈতিক দল থেকে বিলং করেন কিনা, এবং দুইজন আমাদের সাথে থাকা দুইজন বোন, একজন বোন এবং একজন ভাই যখন নিজেরাই হাত তুলে জানান জানান যে ভাইয়া আমরা গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে সংযুক্ত, তখন যখন তাদেরকে আলাদা রুমে নিয়ে গিয়ে হামলা করা হয়, তাদেরকে রাজনৈতিক ট্যাগিং দিয়ে হামলা করা হয়, আমরা মনে করি এখানে জুলাই অভ্যুত্থানের যেই স্পিরিট, যে স্বপ্ন, সেই স্বপ্নের উপর আঘাত করা হয়। কারণ জুলাই অভ্যুত্থানে যেমন যারা সমন্বয়ক তাদের ভূমিকা ছিল, তেমনি গণ অধিকার পরিষদেরও ভূমিকা ছিল, তেমনি বাম ছাত্র সংগঠনগুলোরও ভূমিকা ছিল, তেমনি বিএনপি জামাত সহ Bangladesh এর যতগুলো ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি আছে প্রত্যেকের এখানে ভূমিকা ছিল। কিন্তু আজকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একটি সার্বজনীন প্ল্যাটফর্ম না রেখে একটি রাজনৈতিক উদ্দেশ্যে বলা যায়, একটি রাজনৈতিক উদ্দেশ্যে তাদের মতের সাথে অমিল হলেই আপনি বাম, আপনি শিবির, আপনি অমুক, আপনি তমুক বলে মাইনাস কালচারের যে রাজনীতিটা শুরু হয়েছে, এই মাইনাস কালচারের রাজনীতিটা ভয়াবহ, এটা আমাদেরকে বুঝতে হবে।
তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হলো সোফলি আমরা গতকালকে যেটা হলো উইটনেস করেছি, সেটা হলো আমাদের উপর যখন হামলা হয় তখন সেখানে উপস্থিত সাংবাদিক ভাইরা তথ্য সংগ্রহ করতে গেলে তাদেরকে তথ্য সংগ্রহে বাধা দেওয়া হয় এবং তাদেরকে আলাদা রুমে ডেকে নিয়ে অবরুদ্ধ করে তাদের কাছে যে ফুটেজগুলো তারা সংগ্রহ করেছিল সেগুলো তাদের ডিভাইস থেকে মুছে দেওয়া হয়। পরবর্তীতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সেখানে উপস্থিত হন তখন গণমাধ্যম কর্মীরা তাকেও এই বিষয়টি অবগত করেন, কিন্তু গতকাল সন্ধ্যার পর প্রকাশিত প্রেস ব্রিফিং, তাদের প্রেস রিলিজ কিংবা এখনো পর্যন্ত কোনো বক্তব্যে সেই বিষয়ে তারা কোনো টু শব্দও করতে রাজি না। এভাবে যে আওয়ামী লীগ, যে ছাত্রলীগ গণমাধ্যমের গলা টিপে ধরতো, তাদের ন্যারেটিভের বাইরে কোনো তথ্য প্রচার করতে দিত না। এখন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের ছাত্রলীগের অনুপস্থিতিতে তারা কি ওই জায়গাটা রিপ্লেস করতে চায় কিনা, এই জায়গাটা তাদেরকে পরিষ্কার করতে হবে। আরেকটা পয়েন্ট সেটা হলো গতকালকে আমাদের শিক্ষার্থীরা সেখানে, আমাদের সদস্য শিক্ষার্থীরা সেখানে, শিক্ষার্থী ভাইরা সেখানে যায়, গত পরশু রাতে ঘটে যাওয়া হামলার।
আমার একটা মেয়ে সরকারি এমএস কলেজে পড়ে, হার্ট সায়েন্স নিয়ে অনার্স, এবার আমি তার খরচা দিতে পারতেছি না। এই একটা প্রতিষ্ঠান কেন বন্ধ হয়? যার পায়ের ধুলো চল্লিশ টাকা কেজি জুটের সাথে বিক্রি হয় এই ভ্যাকসিন কোর। Bangladesh চলে এক পোশাক শিল্প খাতের প্রধান উপদেষ্টার কাছে জোর হাত করে বলতেছি, এই চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার শ্রমিকের খেদে করে দিয়েন না। এই নোবেল পুরস্কার পানিওয়ালা কিন্তু নষ্ট হয়ে যাবে। এ পর্যন্ত কোনো দাবি দেওয়া আমাদের কেউ কোনো সমস্যার সমাধানে আসে নাই। এই ভ্যাকসিন আমি দুই হাজার দশ সাল থেকে চাকরি করি, আমার ফান্ডে আটশো উনচল্লিশ টাকা প্রতি মাসে কাটে। এই একটা প্রতিষ্ঠান কেন বন্ধ হয়? যার পায়ের ধুলো চল্লিশ টাকা কেজি জুটের সাথে বিক্রি হয় এই ভ্যাকসিন কোর। এত বড় Bangladesh চলে এই ভ্যাকসিন কোর, Bangladesh চলে এক পোশাক শিল্প খাতের উপরে। যে প্রতিষ্ঠানে বিয়াল্লিশ হাজার শ্রমিকের সাথে দশ লাখ পরিবার জড়িত। আমার একটা মেয়ে, আমার একটা মেয়ে সরকারি এমএস কলেজে পড়ে, হার্ট সায়েন্স নিয়ে অনার্স, এবার আমি তার খরচা দিতে পারতেছি না। আমি দুই হাজার দশ সাল থেকে এই প্রতিষ্ঠানটা চাকরি করি, ছাদের দিক থেকে আমার চোখে পানি আসে। এই প্রতিষ্ঠান কেন বন্ধ হয়? এই প্রতিষ্ঠান খুলে দিতে হবে, এই জিবাই খুলে দিতে হবে। আমরা শ্রম দিয়ে পরিশ্রম করে আঠারো আনা পরিশ্রম করে আমরা দশ আনা ষোলো আনা বেতন নিচ্ছি। আমাদেরকে যা টার্গেট দিছে এই টার্গেট ফিল করে আমরা বেতন নিচ্ছি। আমাদের এই এলসি বায়ার গুলা, আমার এই ফ্যাক্টরি দশটা বাইর আসবি হেলিকপ্টার নিয়ে মালিক আমাদের সালমান রহমান হেলিকপ্টার দিয়ে বাইরে নিয়েছে, আমরা তাদেরকে সম্মান জানাই আবার হেলিকপ্টার দিয়ে বাইরে খেয়ে আসা হয়েছে। আমরা তাদের আমি এই পরিশ্রম এই এলসি বাইর গুলো নিয়ে এসে প্রতিষ্ঠানটা খুলে দিই, আমরা কর্ম করে খাই। আমাদের এই এই ভয়াবহ হাত থেকে আমি উপদেষ্টাদের কাছে, প্রধান উপদেষ্টার কাছে জোর হাত করে বলতেছি, এই চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার শ্রমিকের খেদে করে দিয়েন না, রাস্তায় ভয়াবহ হয়ে যাবে, অল বিশ্ব থেকে যাবে। আপনি নোবেল পুরস্কার পানিওয়ালা, এই নোবেল পুরস্কার পানিওয়ালা কিন্তু নষ্ট হয়ে যাবে। আশি হাজার চল্লিশ হাজার শ্রমিকের সাথে যদি আরো জনগণ যদি রাস্তায় নামে, ভয়াবহ হয়ে যাবে। এই এলাকার কোনো ফ্যাক্টরি খুলতে দেবে না। এই এলাকায় গাড়ি ঘোড়া রাস্তা পথ সব অবরোধ করে বসে থাকবে।